গুড ইভিনিং সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সন্ধ্যাবেলা থেকে ভিডিওটি স্টার্ট করছি, কারণ এখন বেরোবো একটু ঘুরতে। বোন চলে যাবে আর 2-3 দিন পরেই, সেই কারণে একটু ঘুরতে যাচ্ছি। দেখি শপিং মলে যাব, এমনি একটু ঘুরে আসবো। চলুন আপনারাও দেখতে থাকুন পুরো ভিডিওটি।
তো এই যে শপিং মলে চলে এসেছি, এবার দেখি এই আমার বর কী কী খাওয়ায়, কী কী করে, সবটাই দেখতে থাকুন পুরো ব্লগটিতে, তাহলে বুঝতে পারবেন। আর সেরম কোথাও ঘুরতে যাইনি আমরা। তো এদিকে বোন অঙ্কি দাঁড়িয়ে আছে, আমিও এদিকে ছিলাম, আর আমার বর গেছে গাড়ি রাখতে। এবার ও আসলে পরেই আমরা ভেতরে ঢুকবো। আর বাইরেটা দেখুন কত সুন্দর লাগছে রাত্রেবেলা। আর এই যে আজকে অনেকটা ভিড় ছিল, জানি না কি কারণে, কেন কি সেদিন রোববার দিন ছিল মনে হয়, সেই কারণেই এতটা ভিড়। এবার দেখি
কি খাচ্ছিস? বাও মোমো। ভালো বনু? অঙ্কি ভালো লাগছে? তুমি খাচ্ছ না? এটা কার?
তো মোমো খেয়ে এই যে চলে আসলাম রাত্রিবেলা ডিনারটা। বরকে বললাম ঘরে গিয়ে করতে পারবো না, আমরা এখান থেকেই খাবো, তুমি যদি না খাও তুমি ঘরে গিয়ে খাবে। তারপরে আমরা এই যে চলে এসেছি। তো KFC থেকে এই যে এই কম্বো প্যাকটা ছিল, এইটাই অর্ডার করলো। তো এই একটাতেই আমরা তিনজনই খেলাম, আবার অনেক কিছুই খেয়েছিলাম সাথে, মোমো এই সমস্ত আগে, তারপরে আইসক্রিম দেখতেই পাবেন, আইসক্রিমটাও খেয়ে নিয়েছিলাম। তাই জন্যে আর বেশি খাওয়া লাগেনি। আর ঘরে এসেও আমরা আর খেতে হয়নি, সবারই হয়ে গেছিলো ওইটা খেয়ে। আর যেহেতু এই যে বরকে বললাম ঘরে বানাবো না, তা ও একটু খেয়ে নিল।
এই যে লাস্টে এখন খাওয়া হচ্ছে আইসক্রিম, এটা খেয়ে ঘরে যাব। আর কিচ্ছু কিনিনি আমরা এখান থেকে, শুধু খাওয়া দাওয়া করলাম, করে এখন ঘরে যাব। ভাল লাগছে আইসক্রিমটা? অঙ্কি, তোর কাছে কি খারাপ লাগে? সব কিছুই তো ভালো লাগে না?
তো এই যে বাড়ি চলে এসে ফ্রেশ হয়ে এই যে এরা দুজনা করছে খেলা। এই যে এত আনন্দ, এত ফুর্তি সব বেরিয়ে যাবে যখন মিমি চলে যাবে, তখন কান্নাতে আর বাঁচবে না। ও যখন চলে যাবে ওরই অবস্থা খারাপ হয়ে যাবে অঙ্কিতার, আমি জানি তো, কারণ কি ও ওইখানে গেলেও আসার সময় ভীষণ কান্নাকাটি করে, আর এ চলে যাওয়ার সময়ও ঠিক ওই রকম করবে যাওয়ার পরে।
তো একটা জিনিস দেখাই আপনাদের, এই যে এখন রাত 8টার মতো বাজে, এই সময় এই যে পাশের বিল্ডিং থেকে একটা অঙ্কি খেলা করে ওদের সাথে, দুজন এসে দুটো মেয়ে এই যে দিয়ে গেছে এই জিনিসটা। এই বছরে এখনো খাইনি, এই বছরে কি 2-3 বছর আমরা খাইনি, বাইরে ছিলাম, ওখানে পাওয়াও যেত না। তাই এবছর খাবো, দেখেই ভীষণ ভারী ভালো লাগছে। এই যে কাঁঠাল, পাকা কাঁঠাল, এটা দিয়ে গেছে, আমরা খাইনি কিন্তু অনেক বছরই, এবছর পেয়ে তো দেখেই খুশি হচ্ছে, এবার খাবো আমরা।
2,000 years later.
কালকে আমার মামা এসেছে আর মিমি অনেক দিন আগে এসেছিল, আর মামা মিমিকে নিতে এসেছে। আজকে বিরিয়ানি রান্না করেছে মা।
কেন মামা এসছে তাই তো?
হুম। এই যে আম, এই যে রায়তা।
আলু দেবো?
এইখানে আমরা সবাই গল্প করছিলাম কি আমরা গয়াতে ছিলাম, ওই যে ওইখানে আম পাওয়া যেত, গাছ পাকা আম, ওইখানে অনেক কম দামে আম আর গাছ পাকা আমরা অনেক খেয়েছি। আর এইখানে এসে আমের এত দাম, এই সমস্তই কথা বলা বলি হচ্ছিল। আর এই একটা কথা, এই যে বিরিয়ানি আজকে ভাই এসছে ওই কারণেই রান্না করলাম আমরা, কিন্তু চিকেন এই সমস্ত এখানে খাওয়া হয় না, এবার খাওয়ার পরে করবো। যাই হোক, এই যে খেয়ে দিয়ে একটু লুডো খেলতে বসেছি, মানে এরা চারজনেই খেলা করছিল আর আমি খেলছিলাম না, কারণ চারজনেরই তো লুডোর গেমটা। আর এতদিন কিন্তু আমরা খাওয়ার পরে একটু লুডো খেলতাম। এই যে বোনরা আজকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার এই যে বেরিয়ে যাবে, তা বেরোনোর আগে বলছিলাম যে লাস্ট একটু খেলে নিই। তা অঙ্কি খুব এইখানে এই যে লাফালাফি করছিল। তো যাই হোক, এই যে বোনকে আমি রেডি করিয়ে দিলাম, আর ভাই ওদিকে ওই যে ভাইও আছে রেডি হয়ে এই যে গেটে বেরিয়ে গেছে। আর যাওয়ার সময় আমাদের সবার অবস্থা খারাপ, কেন কি এতদিন বোন ছিল কাছে, আলাদাই একটা অন্যরকম আনন্দ করলাম সবাই একসাথে মিলে। আর চলে যাওয়ার সময় অঙ্কিতারই এত কষ্ট হচ্ছিল, কিন্তু দেখাচ্ছে না, যাওয়ার পরে ঠিক কাঁদবে আমি জানি। কিন্তু আমি যে এত বড় হয়ে গেছি তাও আলাদা একটা মনে ভীষণ কষ্ট হয় আমার নিজের বাড়ি থেকে কেউ আসলে পরে চলে যাওয়ার সময় আমি কাউকে বলে বোঝাতে পারবো না সেটা। তো যাই হোক, এই যে চলে যাচ্ছে, বোনেরও খারাপ লাগছে কিন্তু ও বলতে পারছে না, কেন কি বাড়িতে যেতেই হবে, ওর স্কুল খুলবে ওরও। তা অনেক দিন ছুটি ছিল তাই ছিল, আমি তো পুরো সবটা দেখাতে পারিনি যে সেরম কোথাও যাইনি বরের কাজের জন্যে। যাই হোক, ওই সেই কারণে যতটুকু পেরেছি দেখালাম। আর এই যে চলে যাচ্ছে, জানি না আবার কবে দেখা হবে, আবার কবে আমরা যাব, আসবে বোনরা, জানি না। যাই হোক, আর মনটা ভাল লাগছে না এখন এই সময়টা। ওই যে স্কুটি চলে গেল।
A few Moments later.
এই যে কান্না করছে, মিমি চলে গেছে তাই। কি করে কাঁদছিস দেখি? ভাত খাইনি, দুঃখ হচ্ছে তাই এখন বসে বসে না বই পড়ে কান্না করছে।